সরকার যেখানে চোরেদের বাঁচাতে যোগ্য শিক্ষককে বলি দিয়েছে, তাদের এই সরকারের পতন চায় সাধারণ মানুষ।
কালকে বিকাশ ভবনে যেভাবে দেখলাম, বিকাশ ভবনে যে সব্যসাচী দত্তর অনুগামীরা যেভাবে শিক্ষকদের ওপর এবং সাংবাদিকদের ওপর হাত তুললেন, কিভাবে দেখছেন এই পুরো ব্যাপারটা?
বাংলার এক কলঙ্কজনক অধ্যায় চলছে। সরকার যেখানে চোরেদের বাঁচাতে গিয়ে বেশিরভাগ যোগ্য শিক্ষককে বলি দিয়েছে, তাদের আন্দোলনের ওপর পুলিশ লেলিয়ে শুধু নয়, তার ক্রিমিনাল বাহিনী পাঠিয়ে যেভাবে মারধর করেছে, রক্তাক্ত করেছে, এটা বোধহয় রাজনৈতিক ইতিহাসে কোথাও গণতান্ত্রিক পদ্ধতির মধ্যে দেখা যায়নি। এই জঘন্যতম কাজ বাংলার পক্ষে একটা অপমানজনক এবং বাঙালির পক্ষে একটা খুবই দুর্ভাগ্যজনক অধ্যায় বলা চলে। ইমিডিয়েট এই সরকারের পতন চায় সাধারণ মানুষ।
কালকে যেভাবে পুলিশের সক্রিয় ভূমিকা পালন করতে দেখা গেল যে শিক্ষকদেরকে হাত পা ভেঙে দেওয়া, চোখ ভেঙে দেওয়া, চোখ ফাটিয়ে দেওয়া, এই ব্যাপারটা কীভাবে দেখছেন?
আসলে একটা চোরের সরকার চলছে, আর চোরের মূল সেনাবাহিনী হচ্ছে পশ্চিম বাংলার বেশিরভাগ পুলিশ, যারা প্রমোশনের লোভে, তোলাবাজির লোভে নিজেদের দিয়ে পায় না, সেটা ভুলে গিয়ে আজকে বাংলার মানুষের ওপর যেমন লুটতরাজ চালাচ্ছে এবং শিক্ষকদের যেভাবে নির্মমভাবে পিটানো হয়েছে, আমার মনে হয় বাংলার পরিবর্তন আসন্ন। সেই পতনের বা পরিবর্তনের চরম শেষতম লগ্নে এসে গেছি, তারই লক্ষণ দেখা যাচ্ছে।
দেখা গেল যে জন বার্লো, তিনি আলিপুরদুয়ারের প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, তিনি তৃণমূলে জয়েন করলেন।
দেখুন, এটা ব্যক্তিগত ব্যাপার। ভারতীয় জনতা পার্টি কখনো ব্যক্তির ওপর নির্ভরশীল নয়। আমরা দেখেছি দল পরিবর্তন, আমাদের দলের অস্তিত্ব বিপন্ন করে নতুন দল তৈরি করলেও সেখানে ভারতীয় জনতা পার্টি বা নেতাদের অস্তিত্ব থেকে গেছে। আদর্শ নিয়ে চলি বলেই আজকে কংগ্রেস কমিউনিস্টদের হটিয়ে দিয়ে আজকে এখানে আমরা আজকে রাজত্ব করছি সারা ভারতবর্ষে। তাই ব্যক্তি জন বার্লা গেলে আমাদের কিচ্ছু এসেছে না। জন বার্লা কেন, আরো বড় নেতা চলে গেলেও বিজেপি বিজেপিতেই থাকবে, কারণ ভারতীয় জনতা পার্টি জনতার সঙ্গে থাকে, তাই জনতা আমাদের সঙ্গে থাকে।
কিন্তু তিনি বলছেন যে মনোজ টিগ্গা এবং শুভেন্দু অধিকারীর মতো নেতৃত্ব থাকলে বিজেপি এগোবে না।
সেটা তার পার্সোনাল মতামত, আমাদের নেতার ওপর নয়, আদর্শের ওপর চলে।
তিনি এটাও বলছেন যে দিলীপ ঘোষকে কোণঠাসা করা হয়েছে।
সেটা তার নিজস্ব মতামত। ভারতীয় জনতা পার্টি এমনই একটা দল, কেউ কাউকে কোণঠাসা রাখতে পারে না। কিছুদিনের জন্য সাময়িক হলেও সে যদি আদর্শ থাকে তবে সে তার জায়গা ফিরে পায়।